আদম হাওয়া বানাইয়া আদম আলাইহিস সালাম যখন বিবি হাওয়া আলাইহাস সালামকে বিয়ে করতে চায়, মোহরানা কোনো স্বর্ণ রূপা ছিল না, হীরা মাণিক্য মণিমুক্তা ছিল না, কোনো সম্পদের বিনিময় ছিল না। সেখানে মোহরানা ছিল মদিনাওয়ালার দুরুদ। গোটা সংসারটাই আমার আল্লাহ মদিনাওয়ালার ইজ্জত সম্মানের জন্য সাজাইছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, বক্তা সাহেব হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামের যে ঘটনাটি উল্লেখ করলেন, আসলে কি সেই ঘটনা কি সত্য কি সত্য না, সে ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। আমরা অনেকেই এই ঘটনাটি শুনে থাকি যে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামের বিবাহের যে মোহর ছিল সেটা হচ্ছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ। কথাটি যদিও অনেক সুন্দর, কিন্তু আসলে কি আদৌ এটি কোনো সহি সনদে কোনো হাদিসে উল্লেখ আছে কি না সেটা অবশ্যই আমাদের জানা দরকার। হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামের যে ঘটনাটি বক্তা সাহেব বললেন, এটা কোরআনের কোথাও উল্লেখ নেই। এখন হাদিসের কোনো কিতাবেও সহি সনদে এই ঘটনাটি কোনো হাদিসের গ্রন্থে উল্লেখ করা হয় নাই। অতএব আমরা এক বাক্যে বলতে পারি যে আদম এবং হাওয়া আলাইহিস সালামের মোহরানার যে ঘটনাটি, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট, যার কোনো দলিল কোরআন হাদিসের কোথাও উল্লেখ নেই। তবে শরহে বেকায়ার দ্বিতীয় খণ্ডের বাবে মোহরের প্রথম হাসিয়াতে আব্দুল হাই লখনভী রহমতুল্লাহি আলাই উপরোক্ত কথাটি ইবনুল জাউজি রহমতুল্লাহি আলাইহের যে কিতাবের হাওয়ালায় উল্লেখ করেছেন তার সঠিক নাম হল সালওয়াতুল আহজান এবং পূর্ণাঙ্গ নাম হল সালওয়াতুল আহজান বিমা রুবিয়া আন জাবিল ইরফান। এটি সনদ বিশিষ্ট কোনো হাদিসের কিতাব নয়। এটাতে ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই বিভিন্ন অলি আউলিয়াদের ঘটনা উল্লেখ করেছেন, কিন্তু তিনি এখানে কোনো ঘটনার সনদ বা হাওয়ালা উল্লেখ করেন নাই। ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইয়ের সালওয়াতুল আহজান কিতাবের এই ঘটনা সম্পর্কে দশম হিজরির বিখ্যাত মুহাদ্দিস শামসুদ্দিন সাখাবি রহমতুল্লাহ আলাই বলেন, ওয়া যাকার ইবনুল জাউজি ফি কিতাবিহি সালওয়াতুল আহজান কিসসাতান তাওয়িলাতান লাম আকিফ আলাইহা মুসনাদাতান ফি তাজউইজ আবিনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিহাওয়াই। অর্থাৎ হযরত সাখাবি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমরা অনেক খোঁজাখুঁজির পরেও সালওয়াতুল আহজান কিতাবে যে ঘটনাটি উল্লেখ করা হয়েছে সেই ঘটনার ব্যাপারে কোনো সনদ আমরা খুঁজে পাই নাই। আর সমস্ত ওলামা ইকরামের গ্রহণযোগ্য স্বীকৃত নীতি হল সনদ ছাড়া এ ধরনের কথা গ্রহণযোগ্য নয়। অতএব বক্তা সাহেব হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামের যে ঘটনাটি মোহরের উল্লেখ করলেন, এই ঘটনাটি আমাদের বিশ্বাস করা কখনোই উচিত হবে না। এ সমস্ত ঘটনা থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এ সমস্ত মিথ্যা বানোয়াট এবং ভিত্তিহীন ঘটনা শোনা থেকে এবং বলা থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।